আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আল্লাহর উপর ভরসা করার ৯টি ফলাফল জানব ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল একজন মুমিনের ইমানি জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ। তাওয়াক্কুল মানে হল আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা এবং একই সঙ্গে নিজের সামর্থ্য অনুযায়ী যথাসাধ্য চেষ্টা করা। পৃথিবীর প্রতিটি ঘটনা, আনন্দ বেদনা, সুবিধা অসুবিধা সবই আল্লাহর ইচ্ছায় ঘটে। তাই যখন একজন মুমিন আল্লাহর উপর ভরসা করে, তখন সে জানে যে আল্লাহ কখনও তার মঙ্গল ছাড়া অন্য কিছু চান না। এ ভরসা তার জীবনকে দুশ্চিন্তা, হতাশা এবং দুর্বলতা থেকে মুক্ত রাখে এবং আত্মবিশ্বাস ও সফলতার পথে নিয়ে যায়। এই ভিডিওতে আল্লাহর উপর ভরসা করার ৯টি ফলাফল উল্লেখ করা হলো। তা হলো, নম্বর ১, আল্লাহর উপর ভরসা করলে আত্মিক শান্তি ও নিরাপত্তা লাভ হয়। আল্লাহর উপর ভরসা করা মুমিনের জীবনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এটি মানুষের হৃদয়ে এমন এক প্রশান্তি ও নিরাপত্তা এনে দেয় যা দুনিয়ার কোনো বস্তু দিয়ে অর্জন করা সম্ভব নয়। তাওয়াক্কুলকারীর অন্তরে দৃঢ় বিশ্বাস থাকে যে তার জীবনের প্রতিটি বিষয় আল্লাহর পরিকল্পনায় এবং তার মঙ্গলের জন্যই নির্ধারিত। ফলে সে দুশ্চিন্তা, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ এমন পথ বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না। সহিহ মুসলিম হাদিস নম্বর 5082। এই হাদিসে প্রতিশ্রুতি রয়েছে যে তাওয়াক্কুলকারী দুনিয়ার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আল্লাহর দয়ায় নিরাপত্তা ও শান্তি লাভ করবে। নম্বর ২, আল্লাহর উপর ভরসা করলে তার সাহায্য লাভ হয়। যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের সাহায্য করেন এবং তার জন্য কঠিন কাজ সহজ করে দেন। আল্লাহর সাহায্য পেতে তাওয়াক্কুল হল একটি শক্তিশালী মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ধরো এবং আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ তাওয়াক্কুলকারীদের সঙ্গে আছেন। সূরা নাহল আয়াত ৪২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার সব কাজ সহজ করে দেন। ইবনে মাজা হাদিস নম্বর 4167। নম্বর ৩, আল্লাহর উপর ভরসা করলে ধৈর্য ও শক্তি বৃদ্ধি পায়। আল্লাহর উপর ভরসা এমন এক শক্তিশালী গুণ যা মুমিনের অন্তরে ধৈর্য, সাহস এবং আত্মবিশ্বাস তৈরি করে। দুনিয়ার যে কোনো পরীক্ষার সময় তাওয়াক্কুল মানুষকে মানসিকভাবে দৃঢ় এবং আত্মিকভাবে শক্তিশালী করে তোলে। যারা আল্লাহর উপর ভরসা করে তাদের আল্লাহ ধৈর্যের গুণে সমৃদ্ধ করেন এবং প্রতিকূল অবস্থায়ও সাহায্য করেন।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে তার অভিভাবক বানায় তার কোনো ভয় নেই এবং সে দুঃখিতও হবে না। সূরা আহজাব আয়াত ৩। তাওয়াক্কুল মুমিনকে ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্ত করে এবং তাকে দৃঢ় মনের অধিকারী করে তোলে। নম্বর ৪, আল্লাহর উপর ভরসা করলে গুনাহ মাফ ও পুরস্কার লাভ হয়। তাওয়াক্কুল শুধু মানসিক প্রশান্তি প্রদান করে না, এটি বান্দার গুনাহ মাফ এবং আখিরাতের পুরস্কার লাভের মাধ্যমও হয়ে দাঁড়ায়। যারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে এবং তার পথে ধৈর্য ধরে, আল্লাহ তাদের ক্ষমা করেন এবং বিশেষ পুরস্কার দান করেন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং ভরসা করেছে তাদের জন্য রয়েছে মাগফিরাত ও মহাপুরস্কার। সূরা সাবা আয়াত ৩৮। নম্বর ৫, আল্লাহর উপর ভরসা করলে তার রহমতের প্রবাহ বৃদ্ধি পায়। আল্লাহর উপর ভরসা করা মুমিনের জীবনে আল্লাহ বরকত এবং রহমতের দ্বার খুলে দেয়। আল্লাহ তাআলা তার প্রতি ভরসাকারীদের জন্য রহমতের বিশেষ প্রতিশ্রুতি দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ রহমতের দরজা খুলে দেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর 1489। নম্বর ৬, আল্লাহর উপর ভরসা করলে সফলতা অর্জন হয়। আল্লাহর উপর ভরসা করা মানুষকে দুনিয়া ও আখিরাতে সফল করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর উপর ভরসা করো যদি তোমরা সফল হতে চাও। সূরা আলে ইমরান আয়াত ১২২। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা যদি ধৈর্য ধরো এবং আল্লাহকে ভরসা করো তবে শত্রুর ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সূরা আলে ইমরান আয়াত ১২০। নম্বর ৭, আল্লাহর উপর ভরসা করলে শয়তানের প্রতারণা থেকে রক্ষা পাওয়া যায়। শয়তান সবসময় মানুষের বিপদগামী হওয়ার চেষ্টা করে, তবে যারা আল্লাহর উপর ভরসা করে তারা শয়তানের ক্ষতি এবং কুমন্ত্রণা থেকে সুরক্ষিত থাকে। আল্লাহর উপর তাওয়াক্কুলকারী বান্দাদের প্রতি শয়তানের কোনো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তার কোনো ক্ষমতা নেই তাদের উপর যারা ঈমান এনেছে এবং তাদের রবের উপর ভরসা করে। সূরা নাহল আয়াত ৯৯। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি শয়তানের ধোঁকা থেকে বাঁচতে চাও তবে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আরফ আয়াত ২০০। শয়তানের প্রতারণা থেকে মুক্তির জন্য আল্লাহর উপর ভরসা করা ও তার আশ্রয় প্রার্থনা করা আবশ্যক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের মধ্যে রক্তের মতো প্রবাহিত হয়, তাই তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও। সহিহ বুখারী হাদিস নম্বর 2038। নম্বর ৮, আল্লাহর উপর ভরসা করলে রিজিক বৃদ্ধি পায়।
রিজিক বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ উপায় হল আল্লাহর উপর ভরসা করা। তাওয়াক্কুল মানে হল নিজের প্রচেষ্টার পর পুরোপুরি আল্লাহর উপর নির্ভর করা এবং তার কাছ থেকে রিজিকের আশা রাখা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং তার উপর ভরসা করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। যে কেউ আল্লাহর উপর ভরসা করে তবে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক আয়াত ২ এবং ৩। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করতে তবে তোমাদেরকে এমন রিজিক দিতেন যেমন পাখিদের রিজিক দেন। তিরমিজি হাদিস নম্বর 2344। আল্লাহর উপর ভরসা করলে আখিরাতে সম্মান ও মর্যাদা লাভ হয়। যারা আল্লাহর উপর ভরসা করে তারা দুনিয়ার পরীক্ষাগুলো সফলভাবে অতিক্রম করে আখিরাতে বিশেষ মর্যাদা ও প্রতিদান লাভ করবে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের রবের উপর ভরসা করে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সূরা ইউনুস আয়াত ৬২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আল্লাহর উপর ভরসা করে এবং তাদের জীবনের সমস্ত বিষয়ে তাকে অভিভাবক বানায়, আল্লাহ তাদের আখিরাতে উচ্চ মর্যাদা দান করবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 7175। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার উপর পরিপূর্ণ ভরসা করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।